সকল বন্ধুকে নমস্কার জানিয়ে আজকে আমার চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই যে আজকে রান্না করব কাঁকড়ার ঝাল। তো এখানে কাঁকড়া নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, এগুলো একটু গ্রেট করে নেব। আর শুকনো মশলার মধ্যে নিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, শাহি মশলা মানে গরম মশলা, আর আছে তেল। তো এবারে আমি প্রথমে কাঁকড়াগুলোকে একটু নুন হলুদ দিয়ে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল পুরো গরম হয়ে গেছে, এবারে আমি কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলবো। ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এসেছে, এবারে আমি দেব টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এবারে আমি গ্রেট করে রাখা মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটায় তেল ছেড়ে গেছে, এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প নেড়ে চেড়ে বেশ খানিকটা জল দিয়ে দেবো। গ্রেভিটা টকবক করে ফুটছে, এবারে আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। এবারে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখি এবার ঢাকনাটা খুলে হয়ে এসেছে। এবারে আমি একটু ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে ফেললাম কাঁকড়ার ঝাল। দেখুন এরকম হয়েছে।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। টাটা।